গাইস, চার বছর পর নানু বাড়িতে যখন গেলাম, সব খালাতো ভাই মামাতো ভাই সবাই একসাথে হলো। সবাই সকালবেলা বললো যে চলো পেয়ারা ভর্তা খাবো, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা চলে গেলাম একটা খোলা মাঠে। মাঠের মাঝখানে ঈদগাহ ছিল। ঈদগাহের মাঝখানে পেয়ারা, ধইনা পাতা, তারপর হচ্ছে কাসুন্দি, মরিচ, এগুলো সবকিছু নিয়ে সবকিছু উপাদান জোগাড় যন্ত্র করে সবাই চলে আসলাম। এখন হচ্ছে একটা বড় ভাই, সে হচ্ছে পেয়ারাগুলো কাটতেছে। সে মেনলি মাখাবে আজকে। সো আমরাও সবাই বসে বসে দেখতেছি, কারণ শীতের সকাল, ঘুম থেকে উঠে দেখলাম হালকা রোদ, অস্থির লাগতেছে। খোলা মাঠের মাঝখানে ঈদগাতে বসে, কখনো যেহেতু অনেকদিন পর সব খালাতো ভাই মামাতো ভাই সবাই একসাথে হওয়া হয়েছে, সেক্ষেত্রে কখনো এরকম করা হয় না।
দিয়ে দিতে দেখো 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 ও দেখো সমস্যা কর।
উনি হচ্ছে ধনেপাতা কাটতেছে, পেয়ারাগুলো কাটা শেষ। এই যে খুব সুন্দর একটা ওয়েদার দেখতে পারতেছেন, খুব জোস ছিল ওয়েদারটা, রোদ ছিল হালকা, অস্থির লাগতেছিল, আর ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা। ভাবলাম যে একটু ঝাল ঝাল পেয়ারা মাখা যদি হয় এর মাঝখানে পুরাই জমে যাবে।
ইয়া ইয়া
তারপর হচ্ছে এখন হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, লবণ দিয়ে মাখানো চলতেছে।
ভাই ওই ইয়া করে এটা রেডি করে
তারপর হচ্ছে তেঁতুল আনা হয়েছে, তেঁতুল হচ্ছে পানি দিয়ে হালকা, এখন তেঁতুল গুটার সাথে মানে হচ্ছে তেঁতুলগুলো মাখা হবে এটার সাথে।
আর রেডি কথা এটা এই সপ্তাহে কমপ্লিট হইব।
তেঁতুলগুলো মাখার পর হচ্ছে আমরা এটার সাথে দিব হচ্ছে শুকনা কাঁচামরিচ, কাসুন্দি, এগুলো দেয়া হবে। গ্রামে আমার খুবই কম যাওয়া হয়, যার কারণে এরকম ভাবে আসলে কখনোই খাওয়া হয় নাই।
আমারে হইলে আমারে দিয়ে দিলাম হইলে ভাই, ভাই আপনি রাগ করেন না, আমার হইলে দিয়ে দিলাম হইলে আপনার নেই, কারণ আমি
এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা। সো সেইভাবে আসলে খুবই এক্সাইটেড ছিলাম যে আসলে মাঠের মাঝখানে এই এই বিষয়গুলো করতে আসলে অনেকটা হয়তো ভাল লাগবে।
ডাল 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 সরাই দে।
তার জন্য সব খালাতো ভাইয়ের সাথে আসলে আমিও যোগ দিই। সেক্ষেত্রে যে এখন হচ্ছে মরিচের গুঁড়া যেটা ছিল, যে শুকনা মরিচগুলো গুঁড়া গুঁড়া করে হচ্ছে মরিচের গুঁড়া গুঁড়া দেওয়া হলো, সেটা মাখানো হচ্ছে।
লবণ না দাও, লবণ না দাও।
এখন সবাই নিয়ে নিয়ে একটু টেস্ট করতেছে যে কেমন হয়েছে খাইতে।
ঠিক আছে, আপনি আমার
এই যে হালকা লবণ একটু দরকার ছিল, লবণ দেওয়া হলো।
কুদু দে, কুদু দে।
এখন হচ্ছে কাসুন্দি দেওয়া হবে, অল্প করে, বেশি না, যাতে আহ যেই টেস্টটা আসছে সেটা যাতে একটু বৃদ্ধি পায় আর কি, যার জন্য দেয়া।
আচ্ছা আচ্ছা।
দেখতে খুব ভালো লাগতেছে। অলরেডি আমার জিভ দিয়ে পানি চলে আসছে দেখে, যে এত ঝাল আর হচ্ছে যেই মশলাগুলো দেখা যাচ্ছে পুরো অস্থির লাগতেছে দেখতে।
হুম, কর।
সবাই খেয়ে টেস্ট করতেছে, আমি একটু খেয়ে দেখতেছি কেমন লাগে। আর ওয়েদারটা তো অস্থির পুরা সকালবেলা, আর জোস খাইতে একদমই পুরো সকালে যেই রোদ, মিষ্টি রোদের সাথে হালকা ঝাল পেয়ারা মাখা, অস্থির কম্বিনেশন। ধন্যবাদ।